আমি বলতে চাই যে ভবিষ্যতে কেয়ামত পর্যন্ত যেন বাংলাদেশের বুকে, পৃথিবীর বুকে যেমন ঘাস জন্ম নেয়, এই বাংলাদেশের বুকে যেন এই ঘাসের মতো, এই ঘাসের মতো আর কোনো স্বৈরশাসক গজাইয়া উঠতে না পারে। এই জন্য 32-এর এক একটা ইটকে আপনারা ঘরে রাখবেন। এই ইটটা মনে পড়লে মনে পড়বে যে আর স্বৈরশাসক এই বাংলাদেশে কেউ হবে না, এই ইট দেখলে কেউ। এই জন্য আমি মনে করি এইখান থেকে একটা স্মৃতি, ফ্রান্সে যেমন একটা টাওয়ার আছে, এখানে একটা টাওয়ার করা হোক, যে
আল্লাহর 199 নাম দিয়ে এখানে
একটা টাওয়ার করা হোক। এই টাওয়ার দেখলে যেন সবাই মনে পড়ে যে আর আমি স্বৈরশাসক হব না।
ঠিক।
সাংবাদিক ভাইদেরকে আরেকটা কথা বলতে চাই, এখনো আওয়ামী লীগের পক্ষ থেকে আমাকে হুমকি দেওয়া হচ্ছে। আমি কেন প্রতিবাদ করি? আপনারা এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে এবং আওয়ামী লীগকে যারা বাঁচায় রাখতে চায়, সেই বড় দল ছোট দলকেও তারা যদি দালালি করে, তাদেরকেও আপনারা ভোটের মাধ্যমে তাদেরকে প্রত্যাখ্যান করে যারা দেশ গড়ার কারিগর তাদেরকে ক্ষমতায় আনবেন, এই আশাবাদ ব্যক্ত করছি।
আচ্ছা, আপনার পরিচয়টা একটু বলবেন।
ভাই, আমার পরিচয়, আমি হচ্ছি নতুন যারা মুসলমান হয় তাদের প্রতিনিধিত্ব করি, অর্থাৎ নও মুসলিম। এই নও মুসলিম, এই যারা ইনু মেনন, এরা তো আধা মুসলিম, কখনো মুসলিম, কখনো মুনাফেক। তো আমরা যারা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান থেকে নতুন মুসলমান হয় তাদের কাজ করি। এই জন্য আমি মোহাম্মদপুরে কয়েকবার নানক মন্ত্রী থাকাকালীন তখন আমি তার কিছু সহযোগিতা চাইছিলাম, সে করে নাই। উল্টা বলে যে আপনি কি করেন, আকাম করেন। আমি নাকি মুসলমান বানাই আকাম করি। এই জন্য এই আমি যদি নতুন মোদির গোষ্ঠী বানাইতাম, হিন্দু বানাইতাম, তাহলে আমার অনেক দাম হইতো। কিন্তু আমি যেহেতু মুসলমান, এই জন্য শেখ হাসিনার প্রতি আমার শত ঘৃণা যে তাকে ফাঁসির কাষ্ঠে ঝুলাইলেও ভুল হবে। তাকে ওই যে হিংস্র নেকড়ে বাঘ দিয়া, ওই যে হায়েনা দিয়া তার একটা একটা গোস্তের টুকরা খাওয়াইয়া, হ্যাঁ, না, না, হায়েনা দিয়া তারে প্রকাশ্য দিবালোকে ক্ষুধার্ত হায়না দিয়া তার গোস্ত ছিঁড়ে ছিঁড়ে খাওয়াইয়া তাকে হত্যা করা হোক। কারণ ফাঁসির দরকার নাই। এই খুনি হাসিনা ইসলামটারে ধ্বংস করে শেষ বাংলাদেশ থেকে মুছে দিতে চেয়েছিল, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, "ওয়ালাউ কারিহাল কাফিরুন।" তারা এই কাফেরেরা তাদের ইসলামের আলো দেখলে তাদের ভালো লাগে না। এই জন্য খুনি হাসিনার বিচার খালি ফাঁসি দিলে হবে না, তাকে জীবন্ত ক্ষুধার্ত হায়না দিয়া প্রকাশ্য দিবালোকে একেবারে হাজার হাজার লক্ষ বিশ্ববাসীকে সামনে নিয়ে তাকে হায়না দিয়ে খাওয়াইয়া তারে এই কাজটা করা হোক ভাই।
এই জায়গায় পাবলিক টয়লেট করা হোক, পাবলিক।
আর কিছু কেউ বলবেন?
ইলিয়াস ভাই।
ওরে ভাই, ইলিয়াস ভাই সম্বন্ধে আমার মেসেজ পৌঁছে দিয়েন ভাই। ইলিয়াস ভাই, মানে শ্রদ্ধেয় ইলিয়াস ভাই, আপনি ভয় পাইয়েন না। এই দেশের রাষ্ট্রপতি হইয়া যে সম্মান না পায়, আপনারা ওই বিদেশে থাইকা।